সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে গিয়ে মহাদেব শিব নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। সেই নীলকণ্ঠী শিব এইভাবেই পড়ে আছে ঢাকার খিলক্ষেতের রেল লাইনের ধারে। না, কোনো দুষ্কৃতিকারী বা মৌলবাদীরা হিন্দুদের আরাধ্য দেবতাকে ধ্বংস করেনি, করেছে এই রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র, যে রাষ্ট্র তৈরি হয়েছিল ধর্মনিরপেক্ষতার ভিত্তির উপর। সেই বাংলাদেশ বুলডোজার দিয়ে সনাতন সম্প্রদায়ের মন্দির উচ্ছেদ করেছে, ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে হিন্দুদের আরাধ্য দেবতাদের। অনুভূতিহীন হিন্দুদের জন্য বাংলাদেশ সরকারের এজন্য এক উৎকৃষ্ট উপহার। এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার জানিয়ে দিল, সরকারি জমি দখল করে মন্দির বানালে কোনো ছাড় নয়। পাশাপাশি ডক্টর ইউনূস সরকার আরও বার্তা দিল, হিন্দুরা ছাড়া অন্য কেউ দখল করে স্থাপনা বানালে কোনো সমস্যা নেই, কারণ মন্দির ছাড়া বেশিরভাগই স্থাপনা সেখানে আছে, কোনো সমস্যা হয়নি। The Sun twenty four গণমাধ্যমটি লিখছে, ছাব্বিশ জুন সকালে রেলওয়ে ঢাকা বিভাগের বিভাগীয় ভূ সম্পত্তি কর্মকর্তা নাসির উদ্দিন মাহমুদের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতিতে বুলডোজার দিয়ে রাজধানীর খিলক্ষেতে রেলওয়ে জমিতে থাকা দুর্গা মন্দিরটি গুঁড়িয়ে দেওয়া হয়। এই মন্দির উচ্ছেদের পেছনে ধর্মীয় উস্কানিও ছিল। গত চব্বিশ জুন রাতে খিলক্ষেত বাজারের ইসলামিয়া সুইট অ্যান্ড লাইভ বেকারির কর্ণধার মুফতি মাহমুদুল হাসান এবং বাংলাদেশ জামাতে ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের খিলক্ষেত থানার সভাপতি আব্দুল কুদ্দুসের নেতৃত্বে ওই মন্দিরে হামলার চেষ্টা হয়েছিল। বাধার মুখে তারা ফিরে গেল। পরদিন দুপুর বারোটায় ওই জায়গা থেকে মন্দিরটি উচ্ছেদের আলটিমেটাম দিয়ে আসে। এই ঘটনার প্রতিবাদে পরদিন মন্দির প্রাঙ্গণে হিন্দু মহাজোট সহ বিভিন্ন সংগঠন অবস্থান কর্মসূচি পালন করে। The Sun twenty four গণমাধ্যমটি আরও লিখছে যে হিন্দুদের বাধা উপেক্ষা করে ছাব্বিশ জুন সকালে মন্দিরটি গুঁড়িয়ে দেওয়া হয়। রেলওয়ের ভূসম্পত্তি বিভাগ এক বিজ্ঞপ্তিতে জানায়, উনিশশো সত্তর সালে চব্বিশ নম্বর অধ্যাদেশের পাঁচের এক এবং পাঁচের দুই ধারার প্রদত্ত ক্ষমতা বলে কুড়িল বিশ্ব রোড থেকে খিলক্ষেত বাজার পর্যন্ত এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মন্দির ঘিরে আশেপাশে বহু অবৈধ স্থাপনা, দোকান ও বাসাবাড়ি থাকলেও শুধু দুর্গা মন্দিরকেই উচ্ছেদ করা হয়েছে। ডক্টর ইউনূস বাংলাদেশকে এক নতুন ধর্মনিরপেক্ষ বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন। তার মতে বাংলাদেশে ধর্মীয় বিভেদ, পার্থক্য ও বৈষম্য থাকলে দেশ কখনোই সঠিক পথে এগিয়ে যেতে পারবে না। তবে বাস্তবতা একেবারেই ভিন্ন।
সনাতন ধর্মাবলম্বীদের মন্দির উচ্ছেদ এবং তাদের প্রতি বৈষম্য সরকারের এমন নীতি যা ডক্টর ইউনূসের এক পরিবার দর্শনের বিপরীত। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন, এমন বাংলাদেশ আমরা করতে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্নই আসে না।
যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতেছি। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না। আমরা এসেছি যে এক মানুষ, এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ দিবেন, এটি হলো বিষয়। ধন্যবাদ সবাইকে।
কিন্তু ডক্টর ইউনূসের সে দর্শন যেন কথার কথা। বাস্তবতা হলো সরকারের দ্বিমুখী নীতি সমাজে বিভাজন সৃষ্টি করেছে। একদিকে যারা সংখ্যাগুরু তারা নির্বিঘ্নে সরকারি জমিতে মসজিদ, মাদ্রাসা, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি তৈরি করতে পারছে, অন্যদিকে সংখ্যালঘুরা কিছু করলেই সমস্যা। সরকারের এ ধরনের সিদ্ধান্ত ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি অন্যায় আচরণ আর সংবিধান অবমাননার বিষয়টি না বলাই ভালো। সরকারি প্রতিষ্ঠান কোনো কিছু তোয়াক্কা না করে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির উচ্ছেদ করে, তবে ধর্মীয় সংখ্যালঘুরা তাহলে কোথায় যাবে? সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, রাজধানীর বুকে দিনের আলোতে খিলক্ষেতের দুর্গা মন্দির উচ্ছেদ হলো, সেই খবর বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমে প্রকাশিত হয়নি। এই নীরবতা বা সংবাদ না প্রকাশের পেছনে রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় কারণ থাকতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন তো বাংলাদেশের গণমাধ্যম সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে, তাহলে শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলো এই খবরটি কেন চেপে গেল? ভারতের গুজরাটে সরকারি বুলডোজার দিয়ে যখন ভারতীয় নাগরিকের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়, সেই খবর বাংলাদেশের মিডিয়ায় বড় বড় প্রকাশিত হয়, অথচ বাংলাদেশের নাগরিকদের মন্দির বুলডোজার দিয়ে ভেঙে ফেলার খবর সেই গণমাধ্যমে স্থান পাচ্ছে না। সত্যি দারুণ স্বাধীন নিরপেক্ষ বাংলাদেশের গণমাধ্যম, স্যালুট আপনাদের। প্রার্থনা করি আপনাদের অবস্থান যেন কোডাক ফিল্মের মতো না হয়। ক্যামেরা আছে, ছবি আছে, কিন্তু ফিল্ম হারিয়ে গেছে, সেই অবস্থা যেন আপনাদের দেখতে না হয়। যাই হোক, বাস্তবতা হলো রাষ্ট্র নিজেই বুলডোজার দিয়ে প্রতিমা ভাঙলো, মন্দির ভাঙলো। এখন যদি কেউ কোনো মন্দিরে গিয়ে প্রতিমা ভাঙে, তবে সরকার সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো বিচার করতে পারবে? কারণ রাষ্ট্র যদি নিজেই আইন অবমাননা করে, তবে সেই একই কাজের জন্য অন্য কাউকে শাস্তি দেওয়ার কোনো বৈধতা থাকতে পারে না। আইন, ধর্মীয় স্বাধীনতা এবং রাষ্ট্রীয় ন্যায় বিচারের ভিত্তিতে রাষ্ট্রকে অবশ্যই নিজেকে সঠিক পথে চলতে হয়, যাতে জনগণ আইনের সমতা এবং ন্যায় বিচার উপলব্ধি করতে পারে।
আপনি কি মনে করেন, এখন প্রতিমা ভাঙচুরের ঘটনা কি বাড়তে পারে? সরকার কি প্রতিমা ভাঙচুরের দায়ে কাউকে বিচার করতে পারবে? জানান আপনার মতামত। আর ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।